আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো এখন দেখেন এই যে সকালে এত বৃষ্টি নামছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো আমি দরজা জানালা সব কিছু আটকে দিয়েছিলাম, এখন আবার সব কিছু খুলে দিছি। দেখেন এখন আবার রোদ্রু কারে বলে, প্রচুর রোদ্রু। দেখেন এই যে রোদ্রু আর রোদ্রু। তো উঠে আবার এই যে কাজ শুরু করলাম। আমি একটু শুয়েছিলাম, কাজ করতে ভালো লাগে না আসলে। বৃষ্টি নামলে জানি কেমন মনটা জানি কেমন লাগে, ভালো লাগে না কাজকর্ম করতে একদম। তো এখন উঠে সকালবেলা এই যে দেখেন এগুলা গুছাবো। ছেলে স্কুলে গেছে, দেখেন সব কিছু এখানে একদম এলোমেলো সব রাইখে গেছে, তো এগুলাও গুছাবো। আর হইলো এই যে দেখেন বইপত্র, আমার এই বইপত্রগুলো কিছু কিন্তু গুছানো এখনো হয়নি। এই যে টেবিলের উপরে এই যে জায়গাগুলো দেখেন, এগুলো ফাঁকা করে তারপর শেষে আমি এই বইগুলোকে আজকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আজকে যতই কাজ থাক, সব কাজ আমি ফেলে দিয়ে আজকে এই বইগুলোকে আমি গুছাবো। তো আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর এই দিকে দেখি কি অবস্থা, আমার পাকের ঘরের কি অবস্থা দেখি। তো পাকের ঘরে জানালা আমি অফ করে দিয়েছিলাম, কারণ বৃষ্টি নামছিল তখন। বৃষ্টিতে আসলে এই যে দেখেন এখন কত আলো। এই যে আমি লাইট অফ করে দিয়েছিলাম, লাইট জ্বালিয়ে দিয়েছি। আর ভাত সকাল উঠে আমি এই যে ভাত রান্না করছি, এই যে ভাত রান্না করছি আর ডাল গরম করছি। তরকারি বলতে কি ডিম আছে ফ্রিজে, তো ডিম আমি ভুনা করবো ভাবছি। আর এই যে এই রুমের লাইটটাও জ্বালাই দিলাম। আর এই আমার শোকেসটা, আমার যা কিছু ছিল, আমার যতটুকু সম্ভব ছিল আমি ততটুকু দিয়ে আমার শোকেসটাকে এই যে দেখেন সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। আমার তেমন একটা কিছুই নাই বুঝছেন, মানে এগুলো সবই আমার গিফটের, আমার কেনা কিছুই নাই। কারণ আমি কিছু কিনি না, কিনি না কেন, এই যে বাসা পাল্টানোর ঝামেলা এইটা সেইটা, তো সেই জন্য আমার আর ওই আলসামিতে আর কিছু কেনা হয়নি। তাই এগুলো সম্পূর্ণ আমার গিফট। এগুলো যা দেখতে পাইতেছেন এই যেগুলো সব আমার গিফট। এগুলো এই যে দেখেন এগুলো সব আমার গিফট, একটা আমার কেনা না। শুধু এই যে কফি সেটটা এইটা আমার কেনা ছিল, কিন্তু তাও ভেঙে গেছে, মাত্র 2 পিস আছে। ছয়টা ছয়টা ছিল, একটা টিপট আর একটা হইল একটা টিপট ছিল, আর 6টা কাপ ছিল, 6টা পিস ছিল। তো 3টা কাপই আমার ভেঙে গেছে আর এই 2টা রয়ে গেছে। এইটা বাদে আমার সবই হয়েছে উপহার। তো ঠিক আছে, তো উপহার সামগ্রী দিয়ে আমি আমার এই শোকেসটাকে সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। আর এর ভিতরেও হয়েছে অনেক মানে বিভিন্ন ধরনের জিনিস। এই যে দেখেন এখানে চামচ আছে, তারপর কাটার চামচ, ইয়ে চামচ, এইগুলো সব কিছু। আর এইখানে হইল কি দেখি তো, এখানে হইলো যে বড় বড় জিনিস, ধরেন টেরে, পাতিলে টাতিলে এই সমস্ত, এখানে ফ্লাক্স, এইগুলো ভরে রাখছে এখানে। আর এই পাশে হইল গিয়া দেখি, ওমা টাইট খোলা যায় না। এই পাশেও আছে এই যে হটপট টট এইসব কিছু আছে। তো এগুলো আমি যেহেতু এগুলা দরকার পড়ে না, তো সেই হিসাবে আমি এগুলো এইখানে রেখে দিয়েছি। আর এই যে মোটামুটি আমার উপহার সামগ্রী দিয়ে কিন্তু আমি এগুলো সাজিয়েছি। আর আমার প্লেট নাই দেখেন, এই মাত্র কয়টা প্লেট, আমার প্লেট কিনতে হবে, যাই হোক। আর এই সাইডে হলো, এখানে যেন কিসের জন্য আসলাম এখন ভুলে গেছি। ও ঝাড়ু, ঝাড়ু, আমি আমার ঝাড়ু খুঁজতেছি, বিছনা ঝাড়ু, তো দেখি কোথায়। এই যে দেখেন আমার ঝাড়ু এইখানে, আর আমার ঝাড়ু খুঁজতেছি। তো আমি এখন বিছনাটাকে সুন্দর করে একদম ঝাড়ু দিয়ে পরিপাটি করে নেব। এই যে দেখেন উপরে কিন্তু লাইট ধরানো আছে, কিন্তু সূর্যের আলোতে লাইটে কোনো কাজ করে না, যার কারণে আমি লাইট অফ করে দিই।
আমরা যারা গৃহিণী আছি, ঘরের কাজকর্ম সবসময় করি, তারা কিন্তু কোনো কাজ বাকি থাকলে তখন আর ভালো লাগে না।
অসুস্থ থাকলেও আমরা কখন সেই কাজটা করব সেই জন্য ব্যস্ত হয়ে পড়ি।
তো আজকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমার ঘরে সব কাজই প্রায় শেষ। তো আমার এই বইগুলো গুছানো বাকি ছিল, তো সেগুলোই আজকে গুছাবো। এই যে দেখছেন আমি ঝড়ের গতিতে কাজ করছি।
বই আমার
খুবই পছন্দ, তাই আমি সবার লাস্টে বইগুলো গুছাবো, কারণ
তো এই হয়েছে দেখুন আমি বইগুলা সম্পূর্ণ গুছাইয়ে যে 1 ঘন্টা ধরে কিন্তু এই কাজ করতেছি। এই যে সবগুলো উপরে উঠাই একদম সুন্দর করে ঠিক আগের মতো গুছাই রাখছি, এই যে দেখেন। এই আর এগুলো হচ্ছে সব গল্পের বই, মানে স্কুল থেকে ওরা ভাই বোনে যে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করে যে বইগুলো পেয়েছে সেগুলোই। এগুলো আরও আছে ওই রুমে অনেকগুলো আছে। আর এই হইলো আমার ছেলের, দেখেন আমার ছেলের কোনো সরঞ্জামাদির অভাব নাই, আল্লাহ দিলে ছেলে মানুষ, তারপর মাশাল্লাহ মাশাল্লাহ এগুলা ওর লাগে। আর এই হচ্ছে ওর পড়ার বই, এই যে দেখেন। আর কিছু বই আছে আমার বই, যেমন হাদিস, তারপর বিভিন্ন নবীদের বই, সেগুলো আমি উপরে উঠাই রাখছি। আরো আছে ওগুলো ওই রুমে, যেহেতু এগুলো এখন লাগে না, কারণ এখন টিভিতেই সবকিছু দেখা যায়, বোঝা যায়, শোনা যায়, শেখা যায়। তো আগে কি করতাম আমি ওই বইগুলো পড়তাম, এখন আর বইগুলো পড়া লাগে না, যেহেতু চোখে একটু সমস্যা, তো সেই জন্য এখন আর বই ধরি না, ওই মানে টিভি তো বড় স্ক্রিন, তো টিভিতে অনেক দূর থেকে দেখি, তাহলে আর আমার কোনো সমস্যা হয় না। তারপরে সে বইগুলো আমার অনেক স্মৃতি, সেই জন্য বইগুলো আমি উপরে উঠে রাখছি। এই যে দেখেন, এই যে, আর এই যে আমার হাতে আছে একটা অ্যালবাম, এটার ভিতরে আমাদের ছবি আছে অনেক আগেকার, বহুত আগেকার ছবি এগুলা। এই যে এটা আজকে পাইলাম এর মধ্যে। এই যে দেখেন, এই একটা ছবি, এই আল্লাহ রে, এইটা কোথা থেকে আসলো আমি তো দেখেন এই ছবিটা চিনতে পারেন? আমি তো চিনতে পারি না। যাক, রেখে দেই এটা স্মৃতি হিসাবে। তো এই হয়েছে আমার, এর ভিতরে আরো অনেক ছবি আছে, যাক এটা আমি আলমারিতে তুলে রেখে দিলাম। আরো অ্যালবাম আছে, তো আমি সেটার সাথে এটা আলমারিতে রেখে দিলাম। এই যে আমার ড্রয়ারে আর এই আমার ব্যাগের কালেকশন দেখেন, এই যে কি হলো, এগুলো হচ্ছে আমার হাতে বানানো ব্যাগ সব। এই যে এগুলা সব হাতে বানানো, এই যে সব হাতে বানানো ব্যাগ। তারপরে এই যে একটা আছে লাল, এগুলো হাতে বানানো। তো আমি এগুলো সব স্মৃতি হিসাবে আমার রেখে দিয়েছি। তো হাতে যে বানাইছি ব্যাগগুলো এখন কিন্তু মনেও নাই যে আমি কিভাবে বানাইছি। এই লাগে না কেন আলমারিটা, তো এটার লকটা সমস্যা করে, থাক যাই হোক। তো এই হইলো আমার আজকে কাজ কাম। এই আর রান্না বান্নার কাছে এখনো যাই নাই, যাই নাই বলতে কি, এই যে দেখেন ডিম সেদ্ধ করে রাখছি এখানে, কিছু ডিম এই যে সিদ্ধ করে রাখছি এখানে। আর এই ডিমটা বেশি হয়ে গেছে গা, এটা উঠেই রাখি, কারণ সিদ্ধ ডিম একটা তেমন আমাদের ঘরে খেতে চায় না। তো আমি নিয়েছিলাম, আমি একটা সেদ্ধ ডিম খেয়েছি আর ছেলের জন্য নিয়েছিলাম, রেখে দিলাম, ছেলেরটা রেখে দিলাম। এই যে এই তো ঘরের কোনো কাজই করি নাই, দেখেন এই যে সম্পূর্ণ যেভাবে ছিল সেইভাবেই। তো আজকে মেশিনে বসার কথা ছিল, কালকে বলছিলাম আপনাদের সাথে যে আজকে মেশিনে বসবো, কিন্তু তাও বসতে পারি না এই যে এই বইয়ের জন্য। আর বাইরে প্রচুর রোদ উঠছে, আমি একটা কার্পেট ধুইছিলাম রোদ দেওয়ার জন্য, কিন্তু এখন ছাদে যাইতে মন চাইতেছে না আমার। ওর বাবা থাকলেও তার কাছে দিয়ে দিতাম, ছাদে পাঠাই দিত বা নিজে গিয়ে দিয়ে আসতো। আর এই যে দেখেন দড়ি, এই দড়িগুলো এখন সব আমি ঝাড়ু দিয়ে উঠে ফেলাইবো। তো আমার কার্পেট কই দূর, কার্পেটটা এখানে শুক হয় নাই বুঝছেন, এখানে রোদ্রু পড়বে বিকেলবেলা, এখন রোদ্রু পড়বে না, তো সেই আশা আর কি আমি রেখে দিছি, যা পড়লে পড়ুক না পড়লে না পড়ুক, আমার এখন সম্ভব না ছাদে যাওয়া। তো যাই, প্রচুর গরম পড়ছে, লাইটটা অফ করে দেই। তো থাকেন আমার সাথেই, দেখা হবে আবার। তো আমি হচ্ছে এখনো চুলা কিনতে পারি না বুঝছেন, এই যে এই কারেন্টের চুলা রান্না করি আজকে 15 থেকে 16 দিন হয়ে গেছে, এখন কিন্তু চুলা কিনতে পারি নাই। একটা চুলা নিয়ে আসছিল, সেটা কম দামি, এই যে এইখানে বসানো হবে চুলা, কিন্তু ওই চুলাটা কম দামি, একদমই দাম কম। তো সেই জন্য আমি ওর বাবাকে বলছিলাম যে তুমি কম দামি চুলা নিয়ে আসছো, দরকার হয় একটু পরে আনো, কয়েকদিন পরে আনো, সময় নিয়ে তারপর আমার চুলাটা একটু দামি চুলা আনো, ভালো চুলা আনো। তো দামি চুলা বলতে অতটা দামি তো আর না, মানে চলে আর কি, এরকমের, একবারেও খারাপ না আবার একবারেও লো ক্লাস না, কারণ মিডিয়াম মতো, যাতে খারাপ দেখা না যায়, কারণ একটা দেখার তো সৌন্দর্য। তো সেই জন্য ওর বাবা আর কি কি করছে, চুলাটা আবার ফেরত দিয়ে আসছে, চুলা আনছিল অলরেডি, তো চুলাটা ফেরত দিয়ে আসছে। তারপর শেষে এখন কি করবো, এই কদিন ধরে আমি এই চুলায় রান্না করতেছি, যা করার কিছু নাই, আনলে তারপরে রান্না করবো। আর এই যে আমার ভাত হয়ে গেছে অলরেডি, আমি এই যে ঠিকে দিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে, কি আর করবো। আর এই ডিম সেদ্ধ করছি হলো। আর আপাতত এইটা আমি আলু পেঁয়াজ রাখতাম, তো এইটার ভিতরে আমি এই যে বাটি টাটি সব রাখছি। তো বাড়িওয়ালা বলছে যে আমাকে এইটা টানিয়ে দিবে, এই যে এইটা উপরে এখানে ওয়ালে সেট করে দিব, আর হইছে এই যে এইটা লাগিয়ে দেবো, এই যে উপরে এইটা রাখছি না, এটাও লাগিয়ে দেবো, যে কর্নারে লাগাই নেবে কর্নারটা, কিন্তু এখনো কিছু হইতেছে না, তো একটু সময় লাগবো, এই আর কি কথা। এখন আমি এই ঘরটাকে ঝাড়ু দেবো, দেখেন ঘরের কি অবস্থা আমার, এই যে ঘরে একদম অপরিষ্কার হয়ে আছে। তো আমি ঘরটা এখন ঝাড়ু দেবো। আর ছেলেও এখন স্কুল থেকে আইসা পড়বে।
তো দেখলিনি তো বই গুছাতে গিয়ে আমার ছোটোবেলার কথা কিন্তু অলরেডি মনে পড়ে গেছে। আবার আমি সেই শৈশবে ফিরে গেছি, কৈশোরে ফিরে গেছি, সেই লেখাপড়ার যুগে আমি আবারও ফিরে গেছি। তো এভাবেই আর কি এখন সংসার জীবনে আছি অলরেডি। তো আমি এই যে এখন ঘর ঝাড়ু দেবো, পরিষ্কার করব, তারপর শেষে আমি আবারও পাকের ঘরে ঢুকে পড়ব। তো এই হচ্ছে আমার আজকে সারাদিনের কাজ বাজ। তো আজকে সারাদিনের কাজকর্ম দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর আমাকে ভালোবেসে আমার সাথে থেকে যাবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন।